কাতলা মাছের অনেক রেসিপিই তো বাড়িতে খেয়ে থাকেন, কিন্তু এইভাবে একবার কাতলা মাছটাকে বানিয়ে দেখতে পারেন, খেতে দুর্দান্ত হয়। নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের রেসিপি কাতলা মাছের রেজালা। আমি এখানে পাঁচ পিস কাতলা মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ আগে থেকেই মাখিয়ে রেখেছিলাম। আর এখানে মশলার জন্য নিয়েছি কাজু, কিশমিশ, পোস্ত এবং চালমগজ। এখন এগুলোকে মিক্সিতে পেস্ট করে নেব। কড়াইতে বেশ খানিকটা তেল বসিয়ে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন আর চারটে শুকনো লঙ্কা। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আর আট থেকে দশ কোয়া রসুন, হাফ ইঞ্চি আদা নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এখন সব কিছু তেলের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে একটু লাল হয়ে নরম হয়ে আসে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি লো টু মিডিয়ামে রেখেছিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব একটা গোটা টমেটো, দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখন পেঁয়াজ টমেটোটাকে বেশ ভালো করে লাল করে ভেজে নেব যতক্ষণ না টমেটোটা বেশ ভালো মতো নরম হয়ে না আসে। আমি এখানে তিন থেকে চার মিনিট সব কিছু নাড়াচাড়া করে নিয়েছিলাম। দেখুন টমেটো আর পেঁয়াজটা কিন্তু বেশ ভালো মতো নরম হয়ে এসছে। যখন এরকম পর্যায়ে চলে আসবে তখন কড়াই থেকে তুলে নিয়ে একটু ঠান্ডা করে নেব। তারপর এই মশলাগুলোকে পেস্ট করে নেব। এখন কড়াইতে আরেকটু তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে মাছগুলোকে ভাজার জন্য দিয়ে দিলাম। তিন থেকে চার মিনিট এইভাবে মাছগুলোকে রেখে দেব। এক পিঠ ভাজা হয়ে গেলে তখন মাছগুলোকে উল্টে দেব। অপর পিঠও একইভাবে ভেজে নেব। যখন দু পিঠই এরকম লাল করে ভাজা হয়ে যাবে তখন মাছগুলোকে অন্য পাত্রে তুলে রাখব। এখন তেলের মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেব। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ, আদা, রসুন, টমেটোর যে পেস্টটা করে রেখেছিলাম সেই মশলাটা তেলের মধ্যে দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। এখন সব মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে ভালো মতো তেল ছেড়ে না যায়। যখন মশলাটা এরকম পর্যায়ে চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব পোস্ত, কাজু, চালমগজ আর কিশমিশ বাটার পেস্টটা। এখন সব কিছু ভালো করে মশলার সাথে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব।
যেহেতু কাজু বাদাম দেওয়া, এই জন্য মশলাটা কিন্তু ঘন হয়ে যেতে পারে। যাতে তলা থেকে লেগে না যায় তার জন্য সামান্য পরিমাণ জল দিয়ে দিয়ে মশলাটা কষাতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে। আমি এখানে তিন চামচ টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সেই টক দইটাই আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। আর টক দই দেওয়ার সাথে সাথে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে, নয়তো দইটা কিন্তু কেটে যেতে পারে। এখন সব কিছুর থেকে বেশ ভালো মতো তেল ছেড়ে না যাওয়া পর্যন্ত নাড়তে হবে। যেহেতু টক দই ব্যবহার করেছি তাই সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দিলাম। এখন সব কিছু ভালো করে নাড়তে হবে। আমি এখানে তিন থেকে চার মিনিট মতন নেড়ে নিয়েছিলাম। আমি আপনাদের তিন থেকে চার মিনিট পরই দেখাচ্ছি। দেখুন মশলা থেকে কিন্তু বেশ ভালোভাবে তেল ছেড়ে গেছে। যখন এরকম পর্যায়ে চলে আসবে তখন ভেজে রাখা মাছগুলোকে মশলার মধ্যে দিয়ে দেব। আর মশলার সাথে মাছগুলোকে একটু উল্টে পাল্টে দেব, যাতে মশলাটা মাছের মধ্যে বেশ ভালো মতো ঢুকে যায়। মশলাটা যতটা পারবো মাছের উপরে দিয়ে দেব। দেখুন মশলার সাথে মাছগুলোকে কিন্তু বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ জল, ওই ধরুন এক কাপ মতো জল ব্যবহার করেছি। আর মাছগুলোকে কিন্তু এবার একটু আস্তে নাড়তে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। উপর থেকে দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখন তিন থেকে চার মিনিট মতো ফুটিয়ে নেব। আমি আপনাদের এখানে একেবারে তিন থেকে চার মিনিট পর দেখাচ্ছি। দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই শুকনো শুকনো ভাব চলে এসছে। এইটুকু ঝোল কিন্তু রেখে দেব। আপনারা চাইলে আরেকটু শুকিয়ে নিতে পারেন। আর নামানোর আগে দিয়ে দেব উপর থেকে গরম মশলা গুঁড়ো। গরম মশলাটাকে মাছের সাথে বেশ ভালো করে মিশিয়ে নিয়ে কড়াই থেকে নামিয়ে নেব। তবে আস্তে আস্তে নাড়তে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের কাতলা মাছের রেজালার রেসিপি। একদম অনুষ্ঠান বাড়ির মতো এই রেসিপিটি খেতে লাগে। একবার হলেও বাড়িতে তৈরি করে দেখতে পারেন। বিশেষ করে বাড়িতে কোনো অতিথি আসলে এই রেসিপিটি অবশ্যই করে খাওয়াবেন, খেতে এতটাই সুস্বাদু হয়। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।